আজকে আবরারের ছোট্ট আরও একটি ইচ্ছা পূরণ করব এবং ছোট্ট একটি সারপ্রাইজ দিব। তো সারপ্রাইজ দেওয়ার জন্য আমি চলে আসলাম ধানমন্ডি 27 এয়ার প্লাজা সেকেন্ড ফ্লোরে লেভেল 1-এ। তো আমি যে শপটিতে বসে আছি এই শপটিতে ছেলেদের A to Z জিনিসপত্র পাওয়া যায়, যেখানে ছেলেদের জ্যাকেট, ট্রাউজার, জুতা, কেস, ব্লেজার এবং ব্যাগ। খুব রিসেন্টলি আমরা বড় একটি ট্রাভেল ট্যুর দিব। তো সেই ট্রাভেল ট্যুরের জন্য আবরার রিকমেন্ড একটি ব্যাগ করেছিল। তো ব্যাগটি নেওয়ার আগে আমি আগে শপটির নাম আপনাদেরকে বলি। শপের নেম হচ্ছে ম্যারন্ড। এখানে 20% ডিসকাউন্ট চলছে। 20% ডিসকাউন্ট অফার যেটা চলতেছে সেটা হচ্ছে জুতা, মানি ব্যাগ এবং বেল্টের উপরে। তো আমি আবরারের জন্য যে ব্যাগটা নিয়েছি সেটার উপরে কোনো ডিসকাউন্ট নেই, সেটা প্রাইস আছে 3000 টাকা। তো আমি ওনাদেরকে বলেছিলাম যদি পসিবল হয় আমাকে একটু লেস করে দিতে। তো ওনারা বলেছে না। আর এখানকার ব্যাগগুলি কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন মেরন্ডের ব্যাগগুলি অসম্ভব সুন্দর। 2000, 2500, 1900, 1800 থেকে স্টার্টিং প্রাইস আছে, ছোট বড় সাইজ হবে। বাট আমি চেয়েছিলাম যেহেতু ট্রাভেল ট্যুর করবে আবরারের জন্য এমন একটা ব্যাগ নিতে যেটার ভিতরে একটু স্পেস আছে আর ওনাদের যতগুলি শোরুম এবং ব্রাঞ্চ আছে সেটা দেখানোর জন্য। তো যখন আমি আমার মেকওভারের পরিচয় দিয়েছি যে আমি একটি মেকওভার চালাই, তখন ওনারা আমাকে একটি কার্ড গিফট করেছে, যেটা মেম্বারশিপ কার্ড। এটা হচ্ছে আমি অনলাইনেও যদি ওনাদের প্রোডাক্ট অর্ডার করি তাহলে আমাকে 15% মানে 15% ডিসকাউন্ট দিবে। আর পরবর্তীতে যদি এখানে আসি এই কার্ড নিয়ে আসলে তাহলে আমাকে 15% ডিসকাউন্ট দিবে এবং আপাতত এখনকার জন্য ইনস্ট্যান্ট আমাকে 10% লেস করে দিয়েছে। আর মেম্বারশিপ কার্ড তো ফ্রিতে পেয়ে গেলাম। তো 10% লেস করার পরে আমার ব্যাগটা প্রাইস এসেছে 2700 টাকা। তো ব্যাগটা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মিরপুরের উদ্দেশ্যে মার্কেট থেকে বের হয়ে সিএনজিতে উঠে নিলাম। আবরার এখনও কিছুই জানে না যে আবরারকে কী সারপ্রাইজ দিব বা কেনই দিব। কিছুদিন যাবতই ব্যাগের কথা বলতেছিল, তো সময় সুযোগ হয় না দেখে ব্যাগটা নেওয়াও হয় না। তো এখন যাচ্ছি মিরপুরে। রাস্তায় বেশি জ্যাম পড়েনি, আসার টাইমেও জ্যাম পড়েনি, যাওয়ার টাইমেও জ্যাম পড়বে না। মা হয়ে ছেলের এই ছোট্ট ইচ্ছাটা পূরণ করতে পেরে আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। জানি না আমার মতো কারা কারা সিঙ্গেল মাদার আছে যে তারা ছেলেদের বা বাচ্চাদের স্বপ্ন পূরণ করতে পারলে কতটা যে আনন্দ ফিল হয়, শুধুমাত্র ওই মাগুলি বলতে পারবে। তো এখন আবরারকে সারপ্রাইজ দেওয়ার পালা চলে এসেছে।
তোমার জন্য মা একটা গিফট নিয়ে আসছি। আয় এদিকে। আবরার, এটা তোমার জন্য গিফট মা নিয়ে আসছি।
কি এটা?
আয় দেখি, খোলো, বসো।
জ্যাকেট কোনটা?
না জ্যাকেট না, জ্যাকেট দিব তোমার আমি।
তাহলে কি এটা?
দেখি এদিকে, হ্যাঁ এখানে দাঁড়া, ভাইয়ের কাছে দাঁড়া।
ব্যাগ আনছি। কোন আনলা?
ব্যাগটার প্রাইসটা দেখছো?
কত?
এয়ার প্লাজা 3000 টাকা দাম, 300 টাকা লেস করে 2700।
এত দাম আনতে গেছে এটা ফুটপাতে টানলে। সত্যি।
পছন্দ হয়েছে?
ঠিক আছে।
সুন্দর হয়েছে ব্যাগ।
এত দাম রাখছে কে?
এত দাম রাখিনি, এটা ব্র্যান্ডের ব্যাগ,
কোন ব্র্যান্ডের?
ম্যারোনেট। এই যে এখানে তোমার ওদের ধানমন্ডি ব্রাঞ্চ আছে, যমুনা আছে, উত্তরা আছে, নিকুঞ্জ আছে। এই যে এখানে স্ক্যান করো তুমি, ওদের কোম্পানিতে দেখো কোন ব্যাগের কত প্রাইস।
লাগা দাও, লাগা দাও।
ব্যাগটা খুলো, খুলে দেখো।
নেট বিল আসছে।
আচ্ছা ব্যাগটা খুলো, খুলে দেখো।
এই নেটে পাঁচ ক্যামেরা থামান আপনি।
আচ্ছা এটা এখানে একটা চেন আছে আর এখানে একটা আছে। এই যে ভিতরে আবার পকেট সিস্টেম আছে, যেহেতু ছোট মানুষ আবার এখানে কাভার টাইপের আছে, এই সাইডে পকেট আছে। ট্রাভেলে আবরারের খুব কষ্ট হয়ে যায়, এই জন্য চিন্তা করলাম যেহেতু রিসেন্টলি আমরা কোথাও যাব বড় একটা ট্যুর দিতে, তো সেটার জন্য আবরারের জন্য এটা একদম কমফোর্ট, খুবই কমফোর্ট একটা জিনিস। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের সুন্দর মতামত জানাবেন। আশা করি আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। আজকের মতো না, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ বলো।